আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি
খাদ্য দপ্তরের উদ্যোগে আজকে আমাদের অরুন্ধতিনগর স্থিত যে সেন্ট্রাল গোডাউন, তাতে দপ্তর কর্তৃক আমরা 5টা বড় ট্রাক গাড়ি রাজ্যের নিত্যদিনের যে পণ্য সামগ্রী পরিবহনের প্রয়োজনীয়তা রয়েছে তাকে সামনে রেখে আমরা ক্রয় করেছি এবং তাতে প্রায় 1,86,00,000 টাকা খাদ্য দপ্তরের ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে সেটা প্রদান করা হয়েছে।
রাজ্যের খাদ্য জনসংঘ ক্রীড়া বিষয়ক দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে ধন্যবাদ। স্পেশাল সেক্রেটারি IAS Shri Radha Govinda Kumar স্যারকে ধন্যবাদ জানাই। ত্রিপুরা হর্টিকালচার কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান শ্রী জওহর সাহা মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই।
এবং এই 5টা গাড়ি সেখানে প্রদানের ফলে আমাদের যে আগের 17টা গাড়ি তার সঙ্গে যোগ হয়ে আগামী দিনে যে গনবন্টন ব্যবস্থা, সেই গণবন্টন ব্যবস্থাটা আরো শক্তিশালী হবে, আরো সুন্দর হবে, মসৃণ হবে।
Additional Secretary and Director Shri IAS স্যারকে আমরা ধন্যবাদ জানাই। এডিশনাল ডিরেক্টর অরুণেশ দেববর্মা স্যারকে এবং আমরা ধন্যবাদ জানাই অফিসার ইনচার্জ সেন্ট্রাল স্টোর শ্রী অভিষেক ভট্টাচার্য স্যারকে এবং অবশ্যই আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, আপনাদের শুভকামনা জানিয়ে আজকে এই অনুষ্ঠান এখানে আমরা শেষ করছি।
তো এখানে আজকে তার যে আনুষ্ঠানিক শুভ সূচনা আমরা করলাম। এখানে আছেন আমাদের টিএইচসিএল এর চেয়ারম্যান সাহেব জওহর শাহ মহোদয়, আমাদের সেক্রেটারি ফুড আছেন, ডাইরেক্টর ফুড আছেন, এডিশনাল ডাইরেক্টর আছেন এবং আমাদের খাদ্য দপ্তরের অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে আজকের এই সুন্দর অনুষ্ঠান আমরা করেছি। এবং যারা শ্রমিক ভাইয়েরা আছেন, এখানে আমাদের প্রায় 600 জনের উপর শ্রমিক ভাই এই সারা রাজ্যে এই যে আমাদের খাদ্য দপ্তরের সঙ্গে যুক্ত রয়েছে।
একটি ঘোষণা, আপনাদের প্রত্যেকের জন্য রিফ্রেশমেন্টের ব্যবস্থা রয়েছে। আপনাদের প্রত্যেকের জন্য রিফ্রেশমেন্টের ব্যবস্থা রয়েছে, আপনারা দয়া করে সেটি নিয়ে তবেই আপনাদের গন্তব্যস্থলে পৌঁছবেন।
তার বাইরে 25 জন মহিলারা রয়েছেন যারা এই এডিনগর সেন্ট্রাল স্টোরে প্রতিদিন কাজ করেন।
অনেক অনেক ধন্যবাদ।
কিছুদিন আগে আমাদের দপ্তর থেকে তাদের যে মজুরি সেটা 150 টাকা ছিল আগে, সেটা বৃদ্ধি করে আমরা 308 টাকা করেছি। এবং আইন অনুযায়ী, লেবার অ্যাক্ট অনুযায়ী আমাদের যারা পুরুষ শ্রমিক ভাইরা আছেন তাদেরও মজুরি আমরা বৃদ্ধি করেছি এবং আগামী দিনে কাজের নিরিখে আমরা তাদের মজুরি আবারও বৃদ্ধি করব পর্যায়ক্রমে ধীরে ধীরে। সেটা আজকের সভা থেকে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি। তাছাড়া এই এডিনগর যে সেন্ট্রাল স্টোর, আপনারা জানেন, এখান থেকে সারা রাজ্যের যে পণ্য সামগ্রী আমাদের পিডিএস আইটেম সেটা ডিস্ট্রিবিউট করা হয়। এই এডিনগর সেন্ট্রাল স্টোরকে আরো কিভাবে আধুনিকরণ করা যায়, উন্নতকরণ করা যায় সে বিষয়ে আমাদের কথা চলছে। আগামী দিনে তার যে স্টোরগুলো রয়েছে অনেক পুরনো হয়ে গেছে, সেটাকে আবার নতুনভাবে কিভাবে করা যায় বা উন্নত ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের যে গনবন্টন ব্যবস্থা সেটাকে শক্তিশালী করা, আরো সুদৃঢ় করা, সাবলীল করা, সেটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য।